তিনশো নব্বই সিসির মোটরসাইকেলের ইঞ্জিন ব্যবহার করে উচ্চ গতিসম্পন্ন ফর্মুলা স্টাইল কার তৈরি করে তাক লাগালেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় তিন বছর নিরলস চেষ্টার পর এমন গাড়ি তৈরি করে সাড়া ফেলেছেন এসব শিক্ষার্থীরা। শুধু তাই নয়, গাড়িটি নিয়ে আগামী মাসে চীনে আন্তর্জাতিক প্রতিযোগিতা ফর্মুলা স্টুডেন্ট চায়না দু হাজার পঁচিশে অংশ নিতে যাচ্ছেন তারা, যেখানে আরও অংশ নেবেন বিশ্বের চোদ্দটি দেশের শিক্ষার্থীরা।
আমাদের প্রায় সত্তর জন মেম্বার অক্লান্ত পরিশ্রম করে গাড়িটি এই পর্যায়ে পর্যন্ত এসেছে। এটা ইউকেতে, চায়নাতে এবং বিশ্বের অনেক দেশে অনুষ্ঠিত হয়ে থাকে। এই প্রেস্টিজিয়াস কম্পিটিশনটা টার্গেট করে এই গাড়িটা এই আমাদের এই তিন বছর ধরে একটা সাধনার ফল।
গাড়িটিতে ব্যবহার করা হয়েছে KTM Duke three ninety engine, যার ক্ষমতা বত্রিশ কিলোওয়াট এবং টর্ক পঁয়ত্রিশ নিউটন মিটার। চেসিস হিসাবে ব্যবহৃত হয়েছে স্টেইনলেস স্টিলের welded space frame. Suspension system হিসাবে আছে ডাবল এ আর্ম, আর জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে একানব্বই অকটেন জ্বালানি। গাড়িটির দৈর্ঘ্য তিন হাজার একশো একাশি মিলিমিটার, প্রস্থ এক হাজার চারশো নয় মিলিমিটার এবং উচ্চতা এক হাজার উনচল্লিশ মিলিমিটার।
এখন যেমন আপনারা দেখতে পাবেন যে এই গাড়ির হচ্ছে আমাদের পিছনে ইঞ্জিন খোলা, তারপর আমাদের গাড়ির কোনো দরজা নাই, উপরে কিছু ছাদ টাদ নাই, কিছু নেই। তো এটা হচ্ছে যে মানে আমাদের যে রুল বুকটা আছে এভাবেই একে বলা।
আমরা অনেকদিন ধরে গাড়ি নিয়ে কাজ করতেছি। আমাদের ব্যাচ, আমাদের সিনিয়র ব্যাচ, আমরা অনেকদিন ধরে এটা নিয়ে ডিজাইন অ্যান্ড ম্যানুফ্যাকচারিং অন্য সব দিক নিয়ে কাজ করছি। আমাদের অনেক লিমিটেশন ছিল, গাড়িতে অনেক প্রবলেম ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি সব প্রবলেম অলমোস্ট ওভারকাম করে ফেলছে। আমাদের গাড়ি এখন রান করতে পারছে।
আইইউটি এর মেকানিক্যাল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের উদ্যোগে গঠিত এই টিম দু হাজার একুশ সালে তাদের প্রকল্পের যাত্রা শুরু করে। টানা তিন বছর গবেষণা, নকশা, উন্নয়ন ও নির্মাণ কাজের মাধ্যমে তারা এই প্রকল্প বাস্তবায়ন করেন।
এই গাড়িটা বানানোর ইচ্ছা আসলে আমাদের অটোমোবিলের প্রতি ভালোবাসা থেকে, বা গাড়ির জিনিসপাতি, গাড়ি কীভাবে কাজ করে, কীভাবে বানানো হয়, বা আমরা আসলে যারা এই টিমে আছি তারা সবাই আজকে হোক বা কালকে হোক আমরা আসলে গাড়ির ইন্ডাস্ট্রিতে করতে চাই।
আমাদের এই প্রজেক্টটা শুরু হয় দুই হাজার বাইশ সালে এবং আমাদের টার্গেট ছিল যে ফর্মুলা স্টুডেন্ট কম্পিটিশন অ্যাটেন্ড করা।
এর আগেও আইইউটি টিম দু হাজার তেইশ সালে ফর্মুলা ভারতে তৃতীয় স্থান এবং দু হাজার চব্বিশ সালে ফর্মুলা ইম্পেরিয়াল প্রতিযোগিতায় সপ্তম স্থান অর্জন করে। তবে এবারই প্রথমবারের মতো তারা সরাসরি একটি সম্পূর্ণ কার্যকর রেস কার নিয়ে ফর্মুলা স্টুডেন্ট চায়নাতে অংশ নিতে যাচ্ছেন।
এটা রেস কার কথা ঠিক, কিন্তু সম্পূর্ণরূপে রেস কার না। আমরা যদি গাড়িটাকে ভালোভাবে তৈরি করতে পারি সেই হিসাবে আমাদেরকে আসলে পজিশন দেওয়া হবে। যার গাড়ি যত ভালোভাবে তৈরি করে, যত সেফ আর যত ফাস্ট, দুইটা মিলায়, যার গাড়িতে যত ধরনের অভিনব জিনিসপাতি আছে, তো এটার উপরে ভিত্তি করে আর কি আমাদের এই প্রতিযোগিতাতে মার্কিং করা।
লাস্ট মান্থে আমাদের ফার্স্ট ট্রায়ালে সাকসেসফুলি রান করছে এবং it's now ready to go for the competition.
শুধু প্রতিযোগিতা নয়, বরং প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা করে অভিজ্ঞতা অর্জন করা তাদের লক্ষ্য।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এছাড়াও ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ প্রতিযোগিতামূলক গাড়ি তৈরি করে আন্তর্জাতিক মঞ্চে bangladesh কে প্রতিনিধিত্ব করাই তাদের মূল লক্ষ্য।
এখন আমরা এই ফর্মুলা স্টুডেন্ট চায়না থেকে কিছু জিনিস শিখে আসবো, সেটা দিয়ে আমরা ইনশাল্লাহ সামনে আরও আরেকটা গাড়ি বানানোর চেষ্টা করবো, যেটা আমরা পরবর্তী বছর আরও কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য চেষ্টা করবো।
আমাদের মেইন টার্গেট হচ্ছে আমরা হচ্ছে এসএস চায়না স্ট্যাটিক ইভেন্টটা ক্রস করবো। তো যদি আমরা এসএস চায়না স্ট্যাটিক ইভেন্ট cross করতে পারি, আমরা প্রবাবলি bangladesh এর ফার্স্ট টিম হবো যারা হচ্ছে স্ট্যাটিক ইভেন্ট ক্রস করে নেক্সট ইভেন্টের জন্য, যেটা হচ্ছে রেসিং ইভেন্ট বা মুভিং ইভেন্টের জন্য আশা করি, তো আমরা এটা আশা করি।
আগামী সপ্তাহেই গাড়িটি বিমানে করে চীনে পাঠানো হবে। একই সাথে আইইউটি থেকে চল্লিশ সদস্যের একটি দল চীনের উদ্দেশ্যে রওনা দেবে। প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আট থেকে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে রয়েছে চীন, রাশিয়া, ইতালি সহ মোট চোদ্দটি দেশ।
গাড়িটা বানিয়েছি বর্তমানে ফর্মুলা স্টুডেন্ট চায়নায় পার্টিসিপেট করার জন্য সামনের অক্টোবরের আট থেকে বারো আট থেকে বারো তারিখ। তো আমরা যে প্রতিযোগিতাটাতে পার্টিসিপেট করতে যাচ্ছি সেটা আসলে আমাদের রেসিংয়ের চেয়ে বেশি দেখবে আমাদের ইঞ্জিনিয়ারিং কেমন, মানে আমরা গাড়িটাকে ভালোভাবে তৈরি করছি কিনা।
আমাদের সাথে প্রায় অনসাইট আরো চোদ্দটা দেশ পার্টিসিপেট করছে, এর মধ্যে ইনক্লুডিং রাশিয়া, ইটালি, জাপান এরকম, আর চাইনিজ টিমরা তো আছে। তো আমাদের ইনশাল্লাহ ফিডব্যাক, মানে আমরা চাচ্ছি যেন কম্পিটিশন থেকে গিয়ে আমরা কিছু শিখতে পারি।
এদিকে শিক্ষার্থীরা একাডেমিক পড়াশোনার পাশাপাশি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এ সফলতা অর্জন করেছে। এছাড়াও তারা দেশের বাহিরে প্রতিযোগিতায় যাচ্ছে। এটি যেমন শিক্ষার্থীদের অভিজ্ঞতা বাড়াবে, তেমনি বিশ্ববিদ্যালয়ও দেশের জন্য গৌরবের বলে জানান মেকানিক্যাল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এর প্রধান professor Ahsan Habib.
Design phase থেকে শুরু করে অ্যাসেম্বলি এরা সমস্ত নিজেরা করে। এটা তাদের যেরকম মানে একাডেমিক পারপাসটা ফুলফিল করে এবং প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটাও তাদেরকে অনেক ইমপ্রুভ করতে সহায়তা করে। ফার্স্ট টাইম আমাদের স্টুডেন্টরা একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ফিজিক্যালি গাড়িটা নিয়ে যাচ্ছে, সুতরাং এখানে আমাদের স্টুডেন্টদের যে অ্যাচিভমেন্টটা হবে, পার্সোনাল অ্যাচিভমেন্ট, এক্সপেরিয়েন্স, এটা আমাদের ফার্স্ট অ্যাচিভমেন্ট আমি মনে করি। শুধুমাত্র আইইউটি না, bangladesh কে যে একটা ইন্টারন্যাশনাল এরিয়াতে প্রেজেন্ট করতেছে, এটা আমি সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট মনে করি।
প্রযুক্তি নির্ভর বিশ্বে bangladesh এর সম্ভাবনা এবং দক্ষতাকে তুলে ধরার ক্ষেত্রে এটি হতে পারে একটি নতুন দৃষ্টান্ত।
আগামীতে আমাদের ইচ্ছা আছে যে আমরা আমাদের এই প্রজেক্টে যেগুলো ভুল ত্রুটি হয়েছে সেগুলো কারেকশন করে আমরা আরো একটা ভালো গাড়ি তৈরি করবো।